আজ তোমাদের সাথে সেয়ার করব এত সুন্দর একটা বাটা বা ভর্তা, যাই বলো, যে এক থালা ভাত তো খেতেই পারবে, এতটাই অসাধারণ খেতে হয়, মাছ মাংস ডিমও লাগবে না। তো একবার অবশ্যই বানিয়ে দেখো। তো দেখো পটল আর আলুর খোসাটা কিন্তু আমি খুব ভালো করে অনেকবার করে ধুয়ে নিয়েছি। তো পটল আর আলুর তরকারি বানাবো, পটল আর আলুর খোসাটাকে ফেলে দেবো, দরকার কি আছে? চলো এটা দিয়েই এত সুন্দর একটা বাটা বানাবো যে এক থালা ভাত খেয়ে নেবে, আর কোনো তরকারিই লাগবে না। তার জন্য দেখো এখানে রসুন, কালো জিরে আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন একটুখানি জল। আর কড়াইয়ে আমি ভেজে নিয়েছিলাম বিট, গাজর, আলু ভাজা। তো কড়াইটা তাই এরকম লাগছে, তো একটু মুছে নিয়েছিলাম, ধুয়ে আর নিই। তো এখন এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব জলে। তো পটলের খোসাটা আর আলুর খোসাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে, কারণ গায়ে অনেক নোংরা থাকে, সেই কারণে খুবই ভালো করে অনেকবার করে কিন্তু ধুয়ে নেবে, যেটা আমি তোমাদের সাথে সেয়ার করিনি, আমি অনেকবার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এইভাবে যদি পটলের খোসা বাটা করো, খেয়েছো, তো দেখো এতটাই সুন্দর লাগে যে সেটা কি বলবো। তো ভিডিওটা যারা দেখছো সবাইকে বলবো পুরো ভিডিও দেখো স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর বানিয়ে তো অবশ্যই খেও, তারপর বলো। এর মধ্যে চিংড়ি মাছ কটা থাকলে দিয়ে দিতে পারলে ব্যাপারটা তো আরোই জমে যাবে। তো জলটা কিন্তু আমি পুরোটাই টানিয়ে নেব, জলটা আমি ফেলবো না। তো দেখো জলটাকে আমি পুরোটাই শুকিয়ে নেব। আর এটা হচ্ছে লোহার কড়াই, ননস্টিকের হার মেনে যাবে, এতটাই সুন্দর একটা কড়াই এটা, জানো তো। তো আমার মা দেওঘর থেকে এনে দিয়েছিল কড়াইটা, এতটাই ভালো। তো দেখো জলটা আমি পুরো টানিয়ে নিয়েছি, আর একটু জল আছে ওটাকে টানিয়ে আমি এটাকে নামিয়ে নেবো, কারণ আমি কিন্তু স্ট্যান্ড ব্যবহার করছি না ভিডিও করার জন্য, হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করছি, তাই একটুখানি মোবাইল রেখে নামিয়ে নিতে হলো। তো নামিয়ে এখন দেখো আমি শুকনো কলায়, এখানে কিন্তু কোনো তেল ইউজ করিনি, শুকনো কলায় রসুন, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে খুব ভালো করে টেলে নিচ্ছি। ঝালটা তোমরা পরিমাণ অনুযায়ী দিও, আর কাঁচা লঙ্কা দিলেও হয়, কিন্তু শুকনো লঙ্কাতে বেশি টেস্ট হয়, কাঁচা লঙ্কাতে একটু টেস্টটা কম হয়, আর কিছু নয়, কারণ বাটা জিনিস তো। তো এখন আমি দেখো খোসাটা ভেজে নেব। মানে যে আমি আলু আর পটলের খোসা রেখেছি সেটাকে হলুদ আর নুন দিয়ে একটুখানি কিন্তু ভেজে নেব। এই ভাজাটা যদি না ভাজো এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, কারণ যদি এমনি মিক্সচারে পেস্ট করো বা শিলনোড়ায় পেস্ট করো খেতে অত টেস্ট হয় না। তো এইভাবে এটাকে কিন্তু পুরো ভেজে নিও একটু টাইম ধরে, তো বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট কিছুটা টাইম ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো দেখো আমি এটাকে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, তাও 5 মিনিট মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম আর কি। তো তোমাদের সাথে তো আর পুরোটা শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, ওই কারণে আর কি। দেখো মোটামুটি হয়ে গেছে ভাজা। তো এটাকে কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, বুঝেছো? আমি কড়াইয়ের মধ্যেই ঠান্ডা করব, গ্যাসটাকে নিমিয়ে দিলাম। তো দেখো ঠান্ডা করে এখন আমি মিক্সচারে দিয়ে দিয়েছি। এখন আমি যে রসুন, আদা আর কালো জিরাটা টেলে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। কিন্তু আমার মিক্সচারটা সত্যি কথা বলতে খারাপ হয়ে গেছে, ছোটো বাটিটা, তাই বড় বাটিটাই করছি। তাই আমি জাস্ট অল্প একটু জল ইউজ করেছি। যারা এটা শিলনোড়ায় বাটবে তারা কিন্তু একদমই জল দেবে না, আর শিলনোড়ায় বাটলে হচ্ছে সব থেকে বেশি ভালো খেতে লাগে। যেহেতু আমার শিলনোড়ায় আছে কিন্তু আমার হাত জ্বালা করে, তাই আমি এটাকে মিক্সচারে দিয়েছিলাম আর সামান্য জল দিয়েছিলাম। তোমরাও যদি দেখো পেস্ট হচ্ছে না তখন কিন্তু সামান্য জল দিও, কারণ আমার মিক্সচারটা খুব একটা ভালো নয়, তাই আমি জল দিয়েছি। যাদের মিক্সচার একটু ভালো হয় তো তাদের জল দিতেও লাগে না। আর যারা শিলনোড়ায় বেটে খাবে, যেরকম আমার মা করে শিলনোড়ায়, সেটা তো আরও টেস্ট হয়। তো মিক্সচারের থেকে শিলনোড়ায় বাটায় অনেক অনেক বেশি টেস্ট হয়, সেটা আমি দেখেছি। তো দেখো তারপরে আমি এটাকে আরও একটু তেল দিয়ে টেলে নিচ্ছি খুব ভালো করে। তো অবশ্যই সবাইকে বলবো কিন্তু একদিন বানিয়ে অবশ্যই খেও। সত্যি শিলনোড়ায় মশলা বাটলে কিন্তু অনেক টেস্ট হয়, তাই না বলো? তো রেডি হয়ে গেছে দেখো পটল আলুর খোসা বাটা। তো আমি কিন্তু 1 ঘন্টা পর এখন চলে এসেছি খাবার খেতে, কারণ অনেক কাজ ছিল, সেই কাজগুলোকে সারলাম। কারণ শুধু তো রান্না করলেই হবে না, রান্নার পর বান্নাটাও তো থাকে, তাই না? তো উফ, কী যে অসাধারণ হয়েছিল সেটা আর কি করে তোমাদেরকে বোঝাই। আমার মেয়ে তো মানে কি বলবো, ও যেমনি ভালোবাসে সেমনি তাতার বাবা, সেমনি আমি। দারুণ লাগে, দারুণ, মনে হয় এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। তো অবশ্যই তোমরা একদিন বানিয়ে খেও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু, আর বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করো কেমন লাগলো। আমার তো দারুণ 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 লাগে। তো চলো এবার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো কিন্তু।